সপ্তম শতাব্দীতে রাজা হর্ষবর্ধনের সময় হিউয়েন সাং ভারতবর্ষে 14 বছর অবস্থান করেছিলেন এবং একটি বই লিখেছিলেন, Record of the Western World. এই বইয়ে বাংলার রাজা শশাঙ্কের সঙ্গে হর্ষবর্ধনের সংঘর্ষের বা যুদ্ধের বিস্তারিত বর্ণনা পাওয়া যায় এবং
পরীক্ষা কি পিছাইছে রে মেহেদি? জাতীয় বিশ্ববিদ্যালয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা পিছাইছে?
টাকা পরীক্ষা দিয়ে
শশাঙ্ককে তিনি বৌদ্ধ ধর্মাবলম্বী বিদ্বেষী একজন রাজা হিসাবে উল্লেখ করেছেন এই হিউয়েন সাং।
আরে এগুলা কি করে রাজনীতি?
সপ্তম শতাব্দীতে রাজা হর্ষবর্ধন যখন রাজত্ব করছিলেন তখন হিউয়েন সাং ভারতবর্ষে আগমন করেন এবং 14 বছর তিনি ভারতবর্ষে ছিলেন।
আমি বলি না আমার ছেলেবেলা ভালো বলি না বলি বল, কিন্তু আমি এটা সেটা শিখে দেই, এই ঘটনার সাথে আমার জড়িত।
তার লেখা বই Record of the Western World, এটা তৎকালীন সপ্তম শতাব্দীর সমসাময়িক ভারতের ঐতিহাসিক একটি তথ্য ভাণ্ডার।
হাস্যকর নাকি স্যার?
চন্দ্রবংশের রাজা দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে চীন দেশের পরিব্রাজক বা ট্রাভেলার ফা হিয়েন ভারতবর্ষে এসেছিলেন এবং তার
দেশের যে পরিস্থিতি।
আমাকে দেখে কি করে?
রচিত গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালের নির্ভরযোগ্য একটি উপাদান তার এই বইটি, ফা হিয়েনের বই।
না, আপনি আওয়ামী লীগের সময় আপনি আওয়ামী লীগের সাপোর্ট।